আর ফ্যামিলি
কি বলছে?
মানে আমি তো ইয়ে থেকে পালাই পালাই আর বিয়ে করছি, কুষ্টিয়া নাচের প্রোগ্রামে গেছি না, বাইরে বাইরে ভিডিও করো না, পরে জানলে সমস্যা না, আমার দর্শক একলা আমি শেষ, আমার কেরিয়ার মেরিয়ার না, ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, সবাই জানে আমি আনমেরিড।
বলো বলো। আরে কি সমস্যা কি? গুরু সারি এটা কি সারা সারার ভিডিও না?
সাইড নাই ভিডিও ভাই। পরে কুষ্টিয়া প্রোগ্রামে গেছি, নাচতে উঠছি, দেখি আর মাথা নষ্ট হয়ে গেছে, ভালো লাগছে।
পরে
পরে আমারও আস্তে আস্তে ভালো লাগছে, ভালো লাগার পরে দুই তিন দিন ভালো কথা টথা কইছি, বলার পরে তোমার মাটি থেকে আমি গেছি এক মাসের প্রোগ্রামে, এক মাসের প্রোগ্রামে গেছি।
নিচেরটা হুম
মানে কইতেছে তুমি ওই আমি তো নাচতে উঠলে এদিক বেদিক করি, মনে করো অনেক সময় লেহেঙ্গা খুললা লাগে, তখন তো সামাজিক প্রোগ্রাম ওনার অত খুলি নেই গিয়া, ওনার হালকা পাতলা দেখা গেছে একটু এদিক বেদিক করছি।
হুম
সামাজিক প্রোগ্রাম তার মনে করো একটা গান আছে পাঁচ হাজার করে বকশিস রয়েছে। পরে তোমারও কয় এই প্রোগ্রাম তুই করতে পারবে না, ওই যে এদিক বেদিক করি,
কে বলছে?
ওই যে যেটা লাগে আমার প্রেম হয়েছে। পরে আর ওই মাটিতে গেছি কি আমার বাড়িতে সমস্যা, মিথ্যা তো কয়ে আয় বসে এসে ও আইসে আমার লাগে, আর পরে বিয়ে করছি।
তারপর
আর পুরা কুষ্টিয়া তন্ন তন্ন হয়ে গেছে গা, মেলা থেকে নাইকা নিয়ে পালাইছে নেতায়, মানে পুরা দোকানপাট যে এনে যাও মানে আমাকে দুইজনের নাম মানে পুরা ছায়া গেছে গা। পরে আর ফ্যামিলি জানা জানি গেছে, পরে আর ফ্যামিলি কয় কোনো নাচের মাইয়া কোনো নায়িকা আমার বাড়িতে আইতে পারবো না,
পরে
এরা পছন্দ করে না। পরে আমি গেলাম নায়িকা দিকে কি আমরা মানুষ না? আমরা তো মানুষ, আমরা কাজ করি পেটের দায়, মানে আমি কিছু বাইরে না নিলে তার কিছু করার নেই, যার বাড়ি ঘর নেই গাছতলায় থাকে না।
পরে
পরে আর কি আমি কিছু তুমি আমার ডিভোর্স দাদা যেতে তোমার ফ্যামিলি মানবে না, কয় না।
মজা পাইছে, মজা বানি পাইছে, মজা বানি পাইছে, এই জন্য আর ডিপোজ দিব না,
হ্যাঁ না আমি তো দিতে কই, দিতে চাই না।
সেই দিতে চায় না। ওই যে সেই তো মজা পাইছে, সেই মজা পাইছে,
হ্যাঁ মজা কি একজনে পায়? মজা তো দুইজনেই পায়,
হ্যাঁ মজা দুজনই পাইছে। হ্যাঁ
মজা দুইজনে পাওয়া যায় না।
পরে এখন এখন কি অবস্থা?
এখন মন করো এদিকেও যাইতে পারতাছি না, এদিকেও যাইতে পারতাছি না, আইতে পারি না যাইতেও পারি না।
তাহলে ওইটা বসো, কোনো দিক যেতে না পারলে ওইটা বসো বসো।
এই ভিডিও ছেড়ে না ভাই, আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবো, কারণ এটা আমার ফ্যামিলি জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, ওর ফ্যামিলি জানে না, আমার সমস্যা।
মানে সবাই জানে যে সিঙ্গেল।
আমার দর্শকরা জানে আমি তাইলে মনে করো আমার বাদ।
দর্শক, আপনারা এতক্ষণ যে কথাটা শুনতে পারলেন এটা হচ্ছে কাল্পনিক একটা কথা, এটা বাস্তবের সাথে কোনো মিল নাই।
এটা মজা করলাম, দুষ্টামি করে বলছি।
তো এটা মজা করে বলছে, দুষ্টামি করে বলছে, আপনারা কিছু মনে করবেন না।
হ্যাঁ, আপনারা নেগেটিভ ভাবে নেবেন না।
আর আসলে কিন্তু এটা হচ্ছে নাইজেরিয়ার ক্রস, নাইজেরিয়া থেকে আগত হয়েছে অল্প দিনের জন্য, আবার চলে যাবে।
<laughs>
তো আপনাদের যদি কারোর দরকার হয় তাহলে রেখে দেওয়া যাবে। কমেন্ট বক্সে জানান যদি কারোর প্রয়োজন হয়।